এই বড় পুল পয়েন্টটা হচ্ছে কিশোরগঞ্জ শহরের ভিতরে প্রবেশদ্বার আমি বলতে পারি। এইখানে কিন্তু লেখা আছে দেখেন যে শান্তির শহরে স্বাগতম, অর্থাৎ এই দিক দিয়ে কিশোরগঞ্জ শহরের ভিতরে প্রবেশ করতে হয়। এখান থেকে আপনি ইচ্ছা করলে বাংলাদেশের যে কোনো জায়গায় যাতায়াত করতে পারবেন। যেমন এই দিক দিয়ে আপনি যেতে পারবেন ঢাকা, নরসিংদী, সিলেট, চট্টগ্রাম সহ বাংলাদেশের যে কোনো জায়গায় এদিক দিয়ে যেতে পারবেন। এদিক দিয়ে হচ্ছে ময়মনসিংহ রোড, এটা কিশোরগঞ্জের। এদিক দিয়ে আপনার ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, এই সব জায়গায় আপনি যেতে পারবেন। আর এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়া আপনি সেই ভাইরাল ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কে আপনি খুব সহজে যেতে পারবেন। কাজেই নিঃসন্দেহে বলা চলে যে এই বড় পুল হচ্ছে কিশোরগঞ্জ শহরের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়া যায়। এখানে দেখেন একটা মুরাল দেওয়া হয়েছে, অনেক সুন্দর। বড় পুলের এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আবার আরেকটু এদিকে যদি আসেন।